माध्यम लिया है
Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে আমাদের রান্নাঘরের স্পেশাল রান্না। প্রথমেই বলি কি স্পেশাল, কই স্পেশাল কই।
नहीं होगा, अभी देखो वो डॉक्टर को दिखाना पड़ेगा।
তার মধ্যে এখানে নদীর ফেভারিট জিনিস হচ্ছে, সেটা হচ্ছে মৌরলা মাছ। মৌরলা মাছ ভাজাই থাকবে নাকি বেগুন দিয়ে চচ্চড়ি করে দেবো। মাছ ধোয়া হয়ে গেছে ভালো করে, বাজার থেকে কেটে নিয়ে এসে নুন হলুদ মাখিয়ে নেবো। হলদি কি তেল কই খায় বলছিলে যে, খাচ্ছ তো? হ্যাঁ,
খাইনি নাকি কোনোদিন?
তুমি খাওনি তে কই?
এখানে পাওয়া যায় উড়িষ্যাতে কোনোদিন পাওয়া যায়
না।
তুমি বিষ্ণুপুরে থাকতেও কই মাছ খাওনি?
না।
ও বাবা, তাহলে তো ভালো করে খাওয়াতে পারো বেশি করে। এই রান্নার মেন উপকরণই হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা লাস্টে একদম। নুন দিয়ে দিয়েছি, এবার তেল দেবো অল্প।
কই মাছ, শোল মাছ, ল্যাটা মাছ।
তাহলে তাহলে কাঁকরোলটা না করলেও হতো রে।
আমার না মাঝে মাঝে কাঁকরোলটা খারাপ হয়ে যাচ্ছে না, মাঝে মাঝে আমি ভাবছি কই মাছগুলো লাফিয়ে না ওঠে।
মেসোমশাই এটাও খাবে না,
তোমার মাসিমার জন্য ডাল করবে।
মাসিমার জন্য কি মেসোমশাইরও তো ডাল চাই।
হ্যাঁ,
আচ্ছা, তেল হালকা গরম হতে দিয়েছি, হালকা গরম। বাবা বেশি গরম হয়ে গেল রে। সুলতাদির হেল্পে, সুলতাদির সাহায্য নিয়ে আমি কই মাছ ছাড়িতেছি। দাঁড়াও, আমি একটা ঢাল তরোয়াল নিয়ে রেডি থাকি। On your mark, get set, go now. Hare Krishna.
কাটে না।
পাবদা মাছ ফাটে না বিশাল, দেখো সব গায়ে যেন জড়িয়ে না যায়, অল্প করে করে দেবে।
হ্যাঁ, এই এ এ শুধু বেঁকে যাবে, সোজা হয়ে যাবে।
এই
আমরা ছোট থেকে কই মাছ খেয়ে কি হয় না, সকালে ওঠে।
ফাইনালি আবার কই মাছ সোজা হয়েছে। আমাদের এখানে সোনারগাঁওতেই ল্যাটা মাছ কই মাছ ঘুরে বেড়ায়। আচ্ছা, এই মাছ কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে ভেতরে মশলা ঢুকবে না, হালকা করে ভাজতে হবে।
তাহলে বেশি গরম ফেটে যায়নি তো?
আবার চা বসাতে হবে,
দেখো এই দুটো মাছ ধনুরাসন করছে, কিছু করো। মৎস্যাসন ছেড়ে দিয়ে যদি এখন মাছ ধনুরাসন করে কি করে হবে বলো?
দে
আমাদের প্রো দিদিভাই নামছে এবার মাঠে।
সোজা হয়ে যাবে এখন, দেখবে কোন।
দাঁড়াও, মাছটা মাছটা
এই মাছের সোজা নিয়ে কি ঝামেলা। নে নে, শো শো শো, সবাসন কর এবার।
নে, শুয়ে শুয়ে পড়।
দাদা আমার কই সে ঘুমোতে চাইছে না, ও দু হাত তো ধরে আছে।
সুলতাদি আবার আঁশফল উঠছে, আমি বিশাল আনন্দ আমার মনে।
খালি আঁশফল কিনবে আর খাবে ছাড়ি ছাড়ি। খায় তো, বৌদি তো খায়।
আরে কই মাছটা খাওয়ার সময় কাঁটাগুলো দেখবে, গায়ে লাগা কাঁটাগুলো বিরাট শক্ত হয়, মুড়ে না।
গেল বছরে প্রচুর খেয়েছে বলো, গেল বছরে প্রচুর খেয়েছে বৌদি।
তবে যে কাঁটাটা সাবধানে খাবি, একটাই কাঁটা কিন্তু সাবধানে খেতে হবে।
কি
মেয়েদের কই মাছের জান বলে না। আই দেখো,
দেখো আজ করে।
এর মধ্যেই সব মশলা আমি করে রেখেছি, টমেটো, ধনে, জিরে, মৌরি, তারপরে আদা, সব কাঁচা লঙ্কা একসাথে বেটে নিচে, এটা এর মধ্যে দিয়ে দেবো।
অ্যাকচুয়ালি হোটেলে বা রেস্টুরেন্টে তেল কই যে রান্নাটা হয় না, সেটা পুরোটা এতটা বেশি তেলে হয় যে শেষ পর্যন্ত না মশলা বেশি বোঝা যায় না, মশলা হালকা গায়ে লেগে থাকে, শুধু তেলটা দিয়ে ভাত মেখে খেতে হয়। বাট ওই রকম তো আমরা বাড়িতে করবো না, না বাড়িতে খেলে শরীর খারাপ হয়ে যাবে এত গরমের মধ্যে। তো সেই জন্যই যতটা কম তেল দিয়ে করা যায় ওই কইয়ের মশলা টাইপের, ওই কারি টাইপের, ওইটাই করেছিলাম। সবারই বেশ ভালো লেগেছে। ইভেন বাবান খুব পছন্দ করেছে, ও দুপুরে ভাত খেতে চায় না, ওই কই মাছ তিনটে খেয়েছিল, ও এত পছন্দ হয়েছিল। আর যাই হোক, এখানে আমি দেখুন মৌরলা মাছটা ভাজা রাখলাম শুধুমাত্র নদীর জন্য, বাকি সবার জন্য না ওই বেগুন আলু দিয়ে একটু চচ্চড়ি করে নিলাম। এটা খেতেও বেশ ভালো লাগে সর্ষে বাটা দিয়ে। আজকে কিন্তু আমাদের সর্ষে বাটার পরিমাণটা খুব কম ছিল, ওই কমেতেই আমি অ্যাডজাস্ট করেছি। মাঝখানে আমি একবার মৌরলা মাছের পাতুরি বানিয়েছিলাম, একদিন ওটা বানাতে হবে, কিন্তু বেশ টাইম টেকিং। এখানে দেখুন কইয়ের মশলা একদম রেডি। এটা আর গরম করবো না ভেবেছি, কারণ মশলাটা আবার গরম করতে গেলে পুড়ে যাওয়ার চান্স থাকবে, ওই জন্য থালা একবার ঢেলে নিয়েছি, সবাইকে সার্ভ করে দেবো এখানে। আর এই হলো আমার বেগুন আলু দিয়ে মোরলা মাছের চচ্চড়ি।
আটার করবে, কারণ মা বলছে না তোমার ছোড়দা আটা খায় না, ময়দা খায়।
হ্যাঁ না দরকার নেই, গরম আটারই খেয়ে নেবে।
আমি তো সেটাই বললাম যে তাহলে আমি বলছে তাহলে জিজ্ঞেস করো আমাকে। সুলতা দি বললাম ফোনে ব্যস্ত আছে।
ওই তো গুড় দিয়ে, গুড় আছে তো, খেজুর গুড়, ওই দিয়ে খেয়ে নেবে।
খেজুর গুড়টা নাহলে নষ্ট হয়ে যাবে আর কিছুদিন রাখলে।
হ্যাঁ ওই গুড়টাকে একটু হালকা করে গরম করে সবাই মিলে নিয়ে নেবো পরোটার সাথে, বুঝলে তো?
হ্যাঁ,
কি হলো একটা সবদা নিয়ে এলে কেন?
একটা বাকিগুলো শক্ত ইট, এটা বরং খেলে এটা কালকে নষ্ট হয়ে যাবে। দেখ
আজকে আমি ক্লাসে নিয়ে যাব এই চুলটাকে, আমার চুলটা প্লাস যা যা জিনিসপত্র আমি এখানে রেখে দিয়েছি। এই হেয়ার টং আমি নিয়ে যেতে পারবো না, অনেক চাপ হয়ে যাবে, এইগুলো নিয়েই আপাতত দৌড় মারবো ক্লাসের জন্য। আচ্ছা আজকে আমি একা সবার আগে ভাত নিয়ে বসে গেছি। এখানে চচ্চড়ি আছে, কাঁকরোল ভাজা আছে, অল্প একটু ঘি নিয়েছি, আর মাছের ওই মানে কই মাছটা, কারণ আমাকে ক্লাসে বেরোতে হবে, সেজন্য আগে ভাগে খেয়ে নিই। ঠিক আছে আমি বেরোচ্ছি, বুঝলে? তুমি খেয়ে নাও, ভাত বাড়া আছে। দিদিভাই এখন নদীকে খাওয়াচ্ছে, আমি চান টান করে দিয়েছি আর আমি বেরোচ্ছি। সৌম্য এখন অফিসে যায় আড়াইটার সময়, ও আমাকে নামিয়ে দেবে ওই শখের বাজারে, দিয়ে ওখান থেকে মিঠুদি বাইক নিয়ে দাঁড়িয়ে থাকবে, মানে স্কুটি নিয়ে দাঁড়িয়ে থাকবে, মিঠুদির সাথে চলে যাবো। মিঠুদিকে অনেকদিন পর দেখা গেছে, বিশ্বাস করো আমরা দুজনেই পুরো অবস্থা টাইট। আমার তো শরীর খারাপ, সাথে মিঠুদিরও শরীর, গরমে সবারই গরমে অবস্থা।
আমারও বাবা খুব শরীর খারাপ।
এতদিন পর ক্লাসে এসেছে।
আর ওই দিন ওই বড় বাজার থেকে আসার পরে
ওয়াও কি সুন্দর হয়ে গেছে।
হলো?
এইটা এইটা যে এরকম এরকম আছে, এটা ন্যাচারাল।
হ্যাঁ, ন্যাচারাল।
আচ্ছা, হুম,
এবার ব্রাশটা বোলা এর উপরে ধরে
ব্রাশটা ধুয়ে তুলে দিই।
না, যতক্ষণ না এটা শেষ হবে ততক্ষণ এটা করা যায় না, ঠিক আছে?
বাস ও ধুয়ে তুলে দিয়ে চাই
সবসময় বোল ব্রাশ রাখতে হবে সাথে।
আচ্ছা,
কেন দিয়ে
হ্যাঁ, এটা আবার একবার ব্রাশ টেনে দিতে হয়।
আচ্ছা টেনে দিয়ে কি হবে ডিফারেন্সটা?
ডিফারেন্সটা কোথাও কোথাও যে প্যাচিনেসটা এসছে সেটা মিলিয়ে যাবে।
হুম ব্ল্যাক একটু আছে না?
টানবো,
হ্যাঁ হ্যাঁ, তুলে নিয়ে আবার উপরে লাগা। হ্যাঁ, এটাকে আমাকে দেখতে হবে পনেরো থেকে পঁচিশ মিনিট পর্যন্ত দেখতে হবে।
আবার ঢেকে দেবো। হুম
তারপরেও যদি আমার না আসে তাহলে আমাকে টেন লেভেল তুলতে হবে, তাহলে আরও পঁচিশ মিনিট পরে এটাকে আবার ডবল অ্যাপ্লিকেশন করে, হ্যাঁ যারা টেন লেভেল পর্যন্ত তুলবে তাহলে আবার আমাকে পঁচিশ মিনিট পরে এরই উপরে আবার আর একবার অ্যাপ্লিকেশন করতে
হুম, টেন লেভেল মানে একদম সাদা হয়ে যাবে।
এটা খুলে আবার অ্যাপ্লিকেশন করে আবার বন্ধ করব।
হবে করতে হবে।
কত বললে? পঁচিশ মিনিট পরে।
তাহলে হ্যাঁ, পঁচিশ মিনিট পর।
প্রথমে পনেরো।
আমরা এখন মিঠুদির সাথে বেরিয়েছি বেহালা মার্কেটে। ও মা, আমার মোবাইল। বেহালা মার্কেট যাচ্ছি।
চলো চলো আটটায় তালা
বেহালা মার্কেট যাওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে মিঠুদির ওখানে ডিস্ট্রিবিউটর আছে, তো ওখানে গিয়ে আমরা কিছু জিনিসপত্র কিনবো যেটা আমাদের কালকের ক্লাসের জন্য একদম লাগবে।
দাও, ভালো পাওয়া যায় রেস্টুরেন্ট ঢুকে যাবে নাকি?
হুম,
নন্দিনী,
কে নন্দিনী কে আবার?
নন্দিনী।
আমরা অনেক কষ্ট করে বেহালা মার্কেটে পৌঁছে গেছি। এবার মিঠুদির
আমার একটা ক্লায়েন্ট, মানে সবার, আমার একটা বক্তব্য আছে সবাইকে জানানোর।
ডিস্ট্রিবিউটর বলো।
আমি মৌকে নিয়ে আর গাড়ি চালাবো না, ও নিজে তো ভয় পায়, আমাকেও মেরে ফেলে দেবে ভয় ভয় করে।
আর মিঠুদির সমস্ত গাড়ির ভেতর দিয়ে ঢুকে যাচ্ছে, আমার আরেকটু হলে ঠ্যাঙে ব্যথা লেগে যেত। কালকের ক্লাসের জন্য যা যা দরকার ছিল আমি মোটামুটি নিয়েছি, তার সাথে টুকটাক কয়েকটা জিনিস যেটা আমার ঘরে প্র্যাকটিস করার জন্য লাগবে সেইগুলোও বেঁধে বুঁধে নিয়ে নিয়েছে পুরো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 কেন দিচ্ছি, হ্যাঁ একটু দাঁড়া।
চলো ফুচকা খাবো। সব জিনিস কেনা হলো তোমার?
হলো মোটামুটি।
এখানে ফুচকা আছে একটা, এটা খাবে না ওটা খাবে?
ওইটাই চলো, ওটাই খাই, উনি ভালো বানায়।
আচ্ছা চলো। আজকে আবার নতুন ফুচকার কাছে আমরা বেহালা মার্কেটে।
দেখো আগের দিনেরটা বেশি ভালো না এটা? তুমি খেয়েছি বুঝবে।
আর তখন কি আর টেস্টটা এত মনে আছে, দেখতে হবে। আমরা ঝাল কম দিয়ে খাবো একদম। আমার নাদা নাদামা এসে খেলো, খেয়ে ঘুনু করছে এখন। এখন নেদা নাদামাটা ঘুনু করছে। নেদা নাদামা নাদা নাদামা কালকে স্কুল ছুটি তো মামা? হ্যাঁ, ওই না সাত, কালকে ক্যারাটে ক্লাস, সাত তারিখ থেকে তোমাদের ক্লাস টেস্ট, বুঝেছো?
কালকে ক্যারাটে ক্লাস। সাতটা।
সেভেন্থ থেকে, seventh of May first exam শুরু, ক্লাস টেস্ট হবে। নেদা নাদামা নেদা নাদামা নেদা নাদামা।
পারবো না, পারবো না কিছু,
আর শুধু শুধু পারবো না পারবো না বলাটা বন্ধ করতে না, গায়ে ঢাকাটা দে, ঠান্ডা লাগছে।
আমি কিছু পড়া হয়নি।
সবই তো পড়েছিস, অ্যালফাবেটিক্যাল অর্ডার দিতে পারবি না?
পারি।
আমিও এসে খেলাম দিলাম, রুটি খেলাম, রুটি আলুর তরকারি, মাথায় চ্যাপ চ্যাপে করে তেল দিয়েছি, ঠিক আছে। এরপরে বসে বসে দিদিভাই দৃশ্যমটা দেখছিল, আমিও একটুখানি বসে দেখলাম, অনেকদিন আগে দেখা তো দৃশ্যম টুটা রিসেন্ট দেখেছি। এখন দিদিভাই বলছে দৃশ্যম টুটা চালা, রাত্রি এগারোটা পাঁচ বলছে, যদিও আমি একদম মানে মরার মতো অবস্থা। কালকে রাত্রি দুটোর সময় শুয়েছি, আজকে ভোর সাড়ে পাঁচটায় উঠেছি, সারা দুপুর বাইরে। আজকে আমি পুরো হয়ে রয়েছি, পড়বো আর মরে যাবো, মানে শুয়ে পড়বো আর কি। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ব্লগটা ভালো লাগলে please do like, share and subscribe my channel. Bye, good night. নাম কি তাহলে
বলে।
হ্যাঁ আমার নাম না,
তোমার নাম কি? চেংটি। তোমরা যে সারা দুপুর ধরে কি করলে?
এই এদিকে শোন, এদিকে শোন। ও আমার কাছে শুয়ে থাকে, তারপরে ও নিজে হোমওয়ার্ক করেছে আজকে নিজে নিজে। মামা তোরা আজ হোমওয়ার্ক দেয়নি রুকসানা আন্টি? বলছে হ্যাঁ দিয়েছে। আমি বলছি মামা করে নে। আমি যে ঘুমোইনি তো, তা হতে করতেই দেখলাম যে বাবান চলে এলো। না বলছি দেখ কাকিমা দুটো আইটেম করেছে, খুব ভালো করেছে, খেয়ে তো দেখ। ওকে খাই দিলাম, ততক্ষণ বুনতু খাটে বসে বসে তখন হোমওয়ার্কগুলোই করছিল। না আমাকে দেখালো ইংলিশের যে কতগুলো ছিল, ওই যে সায়েন্সের কতগুলো কোশ্চেন লিখিয়ে দিলাম। বাবানকে একটা দিয়ে গেলাম, একটা কোশ্চেনটা ঠিক আমি গুছিয়ে লিখাতে পারছিলাম না, যে বাবান তুই এটা বুনুকে বলে দে, বুনু লিখে নিবে। ওরা বুনু দাদা দাদাই বলেছিল বাবা ওই কোশ্চেনটা, ও দাদার কাছে পড়তে যাইবে।
না।
আর বাংলাগুলো লিখলো
তো আমরা তো বুলবুল মুভিটা দেখেছি, দিদিভাই দেখেনি।
তাবা তাবু তাবা।
তো দিদিভাই বলে একটা ভালো একটা মুভি চালাতে, আমি বুলবুল চালাচ্ছি।